আজকে আমরা হচ্ছে বাচ্চাদের ফিডিং চেয়ার দেখাবো। আটশো পঞ্চাশ টাকা থেকে ফিডিং চেয়ার, এর মধ্যে বসে বসে বাচ্চা খাবে, এক বছর পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবে। ফিডিং চেয়ার এখন আমরা খুলে ফেললাম, এখন এটা বাতার হয়ে যাবে।
ফেলে গেল,
এখানে শোয়া গোসল করাতে পারবেন, ঠিক আছে।
গোসলও করাতে পারবেন,
সুন্দর সুন্দর দুই তিনটা কালার আছে, এসএস এর জং মরিচা ধরার কোনো চান্স নাই, আবার প্রাইসও খুব কম।
চান্স নাই,
এটা সামনে পিছনে নিয়ে ইউজ করতে পারবে, আবার চাইলে খুলে ফেলতে পারবো দুইটা ট্রে, ঠিক আছে।
আবার
এই যে আবার এই যে শোল্ডার বেল্ট আছে, সফট লেদার টাইপ শিপ, খুবই হেভি।
সুবিধা হয়। হ্যাঁ
আমরা নিজেরাও এটার মধ্যে বসে থাকতে পারবো, ঠিক আছে। আমার ওজন প্রায় আটষট্টি কেজি এখন বর্তমানে।
ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আবারও দুষ্টু হাসিব ভাইয়ের কাছে চলে আসছি মিষ্টি বাচ্চাদের জন্য চমৎকার হাই চেয়ার কিংবা রিডিং টেবিল কিংবা সবকিছুই।
রিডিং টেবিল একসাথে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রেখেছে।
কেমন আছেন?
আজকে আমরা কি করবো জানেন? আজকে আমরা হচ্ছে বাচ্চাদের ফিডিং চেয়ার দেখাবো।
Feeding chair,
হ্যাঁ, ফিডিং চেয়ার এবং হাই ফিডিং চেয়ার।
ওকে।
আজকে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে ফিডিং চেয়ার দেখাবো।
আচ্ছা, এই ভদ্রলোকের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে কাঁচা বাজার বনলতা মার্কেটে, Kids and you এইটা হচ্ছে দোকানের নাম।
you
হাসিবুল আলম ইমন ভদ্রলোক নিজেই দোকানের মালিক আর নিজে প্রচন্ড দুষ্ট। আর নর্মালি এর ভিডিও করতে গেলে আমার খুব ভালো লাগে, কারণ দামও কম পাওয়া যায়, আর সবচাইতে বড় কথা ভিডিও দেখতে গেলে বোরিং হবেন না।
এবং বোরিং হবে না ইনশাল্লাহ। এই জন্য আমরা একটু বড় ভিডিও করি, একটু মজা করে, বড় সড়ো জিনিস সবার কাছে ভালো লাগে, ঠিক আছে।
ওকে ওকে,
তো আমাদের ভিডিওটা দেখবেন, দেখে সবার আগে আমাদের একটা পেজ আছে, ওই পেজে যদি লাইক দিয়ে দেন না, হ্যাঁ, আমরা তিন হাজার টাকার যে কোনো পণ্য কেনাকাটা করলে ফ্রি দিচ্ছি, Delivery charge.
ডেলিভারি চার্জ।
তিন হাজার টাকার পণ্য অবশ্যই কেনাকাটা করলে।
তো চলেন চলেন কিছু দিয়ে এসে দেখা শুরু করি।
আচ্ছা, তো প্রথমত দেখাবো হচ্ছে এই ফিডিং চেয়ারটা।
ওকে,
অনেকে হচ্ছে পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে ফিডিং চেয়ার কিনতে পারতেছেন না, তখন কি করবেন, বাচ্চারা তো খাওয়াতে হবে বসায় কিছু না কিছুর মধ্যে।
হুম হুম হুম
এই যে এখানে এভাবে বসায় দিবেন, এর মধ্যে বসে বসে বাচ্চা খাবে। তবে এটা এক বছর পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবে, সর্বোচ্চ জোরে গেলে দুই বছর, এরপরে বাচ্চা ইউজ করতে পারবে।
ওকে,
এটার দাম হচ্ছে মাত্র আটশত পঞ্চাশ টাকা। তারপর হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশি আর এফ এল কোম্পানির।
আটশো পঞ্চাশ টাকা। ওকে
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই দুইটা ফিডিং চেয়ার বেন্টের, আরো অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওকে, বেনটেন। ওকে,
হ্যাঁ, এগুলা কিন্তু খোলা যায়, এই যে প্রত্যেকটা এখান থেকে পুলিং করে আলাদা করে লক দেওয়া আছে, খোলা যায়।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার নয়শত পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর অনেকে বাথার সিস্টেম ফিডিং চেয়ার চায়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, হ্যাঁ, গোসল করানো যাবে।
আচ্ছা, মানে গোসল করানোর জন্য।
এটা হচ্ছে বাচ্চা বড় হইলেও ইউজ করতে পারবে, মানে তিন বছর হইলেও ইউজ করতে পারবে। এই যে দেখেন, এখান থেকে এটা খোলাতে হবে, ঠিক আছে, আস্তে করে। এই যে এই যে এই যে ফিডিং চেয়ার এখন আমরা খুলে ফেললাম, এখন এটা চিচিং ফাঁক হয়ে এটা এখন বাথার হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, দেখেন এইটাকে এই যে খুলে ফেলা গেল।
এই যে এই যে এটা এখন আমরা বাথার করে দিব এখান থেকে খুলে।
ওকে, দেখেন,
এই যে মাল্টিপারপাস, সুন্দর সুন্দর দুই তিনটা কালার আছে।
বাহ, এটা মাল্টিপারপাস, এখন তো
এখানে শোয়া বাচ্চাকে ধরায় গোসল করাতে পারবেন, ঠিক আছে, তেল মালিশ করতে পারবেন, সব করতে পারবেন।
গোসলও করাতে পারবেন, তেল মালিশ করানো যাবে।
এটা কিন্তু বড় সাইজ, তুলনামূলক অনেক বড়, প্রায় এক হাতের মতো, একেবারে এক হাতের মতো, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
এটার দাম হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা আগে পনেরোশো টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
যারা high chair, feeding high chair চান, তাদেরকে আমরা এই যে জিনিসটা দিতে চাইবো, ঠিক আছে।
হুম, এটা কিন্তু বাচ্চাদের জন্য বার্থডে আইটেম, গিফট আইটেম, খুব সুন্দর একটা আইটেম।
হ্যাঁ, গিফট আইটেম। হ্যাঁ, অনেকে ফিডিং হাই চেয়ার চান, ফিডিং হাই চেয়ার চান বড়, বড় যেটা ডাইনিং এর সাথে আপনাদের ডাইনিং এর সাথে অ্যাডজাস্ট করে খাওয়াতে চান তারা হচ্ছে, যদি একটু কম বাজেটের মধ্যে চান তারা হচ্ছে এটা নেবেন।
ওকে,
এটাই যে দেখেন এখানে আসলে ফিচারটা দেখানো যাবে। এই যে আপনি চাইলে নিজে আপনাদের ডাইনিং চেয়ারের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন, ছোট করে সোফার মধ্যে দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন, আবার চাইলে এসব চেয়ারের মধ্যে অ্যাডজাস্ট করতে পারবেন, আবার চাইলে ভাঁজ করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
হুম, অ্যাডজাস্ট করতে পারবেন। হুম ওকে, মানে কোনো জায়গায় ঘুরতে যাচ্ছেন, বাচ্চার এক্সক্লুসিভ জিনিস নিয়ে যেতে পারবেন সাথে।
জি হুম চার হাজার টাকা মাত্র।
দাম কত? চার হাজার টাকা।
জি, এখন আমরা যে হাই চেয়ারগুলো দেখাবো এগুলো একটু এক্সপেন্সিভ হাই চেয়ার, একটু কোয়ালিটিফুল জিনিস যেহেতু, সুতরাং এক্সপেন্সিভ হবে, সময় নিয়ে দেখবেন।
ওকে, এগুলো হচ্ছে এখন বাচ্চাদের যখন নতুন বাচ্চা যখন ঘরে আসে সেই কিন্তু হয়ে যায় ঘরের বস।
হুম ঘরের বস, হ্যাঁ বস চেয়ার নিতে হবে, একটু দামি জিনিস নিতে হবে।
তো বসের জন্য একটু বস চেয়ার দেখাও। ওকে, হ্যাঁ
এই যে দেখেন এই চেয়ারটা দেখে আমরা, এই চেয়ারটার মধ্যে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে এটার মধ্যে এটা এসএস এর জং মরিচা ধরার কোনো চান্স নাই, আবার প্রাইসও খুব কম।
হ্যাঁ, চান্স নাই। ওকে,
আমরা চাইলে ট্রেটা সামনে পিছনে নিয়ে ইউজ করতে পারবো, আবার চাইলে আমরা এটা খুলে ফেলতে পারবো।
আবার আবার দেখেন বসের কিন্তু খাবার রাখার জায়গা আছে, পানি রাখার, কফি খাওয়ার জায়গা আছে, আবার বস একটু বোরিং হয়ে যাবো খেলার জিনিসও আছে।
হ্যাঁ, কফি খাওয়ার জায়গা আছে, খেলবে, হ্যাঁ ওটারও জায়গা আছে। আবার এটা কিন্তু ট্রে কিন্তু দুইটা, মনে করেন বসে এখানে ময়লা টয়লা ফালায় এটা নষ্ট করে ফেলাইলো, ঠিক আছে, আস্তে করে বসার আম্মা এটা খুলে দিব, খুলে দিয়া হ্যাঁ এই যে দুইটা ট্রে, দুইটা ট্রে এটা, ঠিক আছে, এই একটা ট্রে একটা ট্রে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আর একটা দুইটা ট্রে হয়ে গেল। ওকে,
আবার চাইলে আপনারা এটা ভাঁজ করে যে কোনো জায়গায় এটা ক্যারি করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বস যখন বসবো বসে আরাম টারাম পাইবো তো?
হ্যাঁ, এই যে সফট সিট, এই জন্য তো সফট সিট দেওয়া হয়েছে। এটা তিনটা স্টেপ ইউজ করা যায়।
ওকে,
প্রথমত এই বড় সাইজ, তারপরে এখানে চাকা এখানে লাগে, এখানে ছোট সাইজ, তারপর আবার যে চাকা লাগে এখানে।
হুম,
এটা আবার সুবিধা হলো কি, বাচ্চা এখানে বৈশা এভাবে পাও দেয় পাও দেয় সামনে আসতে পারবে, ওয়াকার হয় এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, কত দাম? কত দাম?
এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা, তবে এটা শুধুমাত্র এক মাসের জন্য এই দামটা।
ওকে, ঠিক আছে।
তারপর যেটার মধ্যে আমি বসেছিলাম ভিডিওতে, দেখছিলেন এটা থাম্বনেলে বসেছিলাম, এটা এটা দেখাবো, এটা দেখানোর আগে আগে এটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজে থাম্বনেলে বসেছিলেন এটার উপরে।
এটা হচ্ছে অ্যাডজাস্টেবল হাই চেয়ার, ঠিক আছে। এটা হলো ট্রে দুইটা, এই যে দুইটা ট্রে, সফট সিট, বেল্ট আছে এখানে দিয়ে দেওয়া আছে যাতে বাচ্চা নিচে না পড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটাকে ছোট্ট করে ভাঁজ করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, এই যে হ্যাঁ, ওগুলা কিন্তু ভাঁজ করা যায় না, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
এইটাকেই, বাহ, আচ্ছা
তারপর এর আরেকটা সুবিধা হলো এখানে স্প্রিং আছে, ঠিক আছে, এই যে স্প্রিং, এই স্প্রিংটা এখান থেকে খুলে দিলে, হ্যাঁ এই যে দেখেন আমি খুলতেছি, একটু সময় নিয়ে দেখেন সবাই।
আচ্ছা, হুম হুম, এটা খুইলা দিলে মনে হয় কোনো একটা রহস্য আছে।
রহস্য তো থাকবোই, রহস্য ছাড়া আমি তো রহস্য ছাড়া কোনো কিছু করি না। দেখছেন ছোট হয়ে গেছে, হ্যাঁ ক্লিপ খোলা লাগবে না, এটার মধ্যে ক্লিপ খোলা লাগবে না, এটা খুলে দিলেই হ্যাঁ অ্যাডজাস্ট করে দিলে এটা আরো ছোট হয়ে যাবে, আরো ছোট হবে।
হাইট ছোট করে ফেলা গেছে, শুধু স্প্রিং গুলা খুইলে অ্যাডজাস্ট করে দেওয়া যাবে।
তিনটা স্টেপে ছোট করতে পারবেন, চারটে স্টেপে ছোট করতে পারবেন।
এটা এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, তারপর যেটা দেখাবো, বলছিলাম যে আমি বসবো যেটার মধ্যে, সেটা হচ্ছে এই মালটা, এটা খুবই হ্যাভি মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চাইলে আমরা নিজেরাও এটার মধ্যে বৈশা খাওয়া খাইতে পারবো, ঠিক আছে। আমার ওজন প্রায় আটষট্টি কেজি এখন বর্তমানে, ঠিক আছে, যে আমরা নিজেরা বসতে পারবো।
ওকে, ঠিক আছে।
আমার কিন্তু রশি দেওয়া নাই ভাই, আমি তো সুপারম্যান না, বা আমি কিন্তু শুটিংও করতেছি না, না প্রোডাক্টের প্রমোশন করতেছি, হক হালালি কামাই, ঠিক আছে, হক হালাল ভাবে দেখাইতেছি, বয়া দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একবারে হক হালালি। ওকে,
এটাও সফট সিট, ঠিক আছে, লেদারের টাইপের সিট, খুবই সফট। কালার আছে এটার মধ্যে তিনটা কালার আছে।
আচ্ছা, ডাইনিংটা দেখেন ভাঁজ করে আবার সামনে দেওয়া যায়।
তবে এটার ইয়া হচ্ছে এটা হ্যাঁ এটা ভাঁজ করা যাবে না, ভাঁজ করা যাবে কিন্তু এটার একটা স্টেপ, এই একটা স্টেপ, এটা ছোট বড় করে ইউজ করা যাবে না।
আচ্ছা, কত এটার দাম?
এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
আর বেবি প্রোডাক্ট।
হ্যাঁ, বেবিল্যান্ডের প্রোডাক্ট, আবার টিজেটও আছে। এই যে দেখেন, এটা কত ছোট করে বাজ করে রাখা যায়। দেখেন এটা সুবিধা হচ্ছে কি, এটা আপনার যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন, গাড়ির ব্যাগ ডালে, ছাদে, যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে এটা যে কোনো জায়গায় আমাকে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই যে এখান থেকে লক আছে, লকটা খুলতে হবে, এই যে এই যে লকটা, হ্যাঁ
ওকে, লকটাকে খুলে এটাকেও ক্যারি করার জন্য প্রস্তুত করে ফেলা যায়।
এই যে ছোট্ট করে ভাঁজ করতে পারবেন, ঠিক আছে, যে কোনো জায়গায়।
গুড,
এই যে
ওয়াও, এটা তো ট্রলির মতো এখন হয়ে গেল।
ট্রলির মতো, এবং চাইলে মাথায় কইরা কান্দে কইরা যে কোনো জায়গায় নিতে পারবেন। না সিট কাপড়, সিট কাপড়, ঠিক আছে, মাত্র ছয় হাজার টাকা।
আই সাবধান। দাম মাত্র ছয় হাজার টাকা। ওকে,
তারপর যে জিনিসটা দেখাবো এইটা, আর হচ্ছে ওই মালটা সেম। হ্যাঁ, এই যে চাইলে এই যে আমরা বোতল রাখছি, ময়লা জিনিসপত্র রাখছি, দেখছেন, এই যে চাইলে এগুলোও রাখতে পারবেন, ঠিক আছে।
চাকা সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, নিজেরাও কামে লাগায় ফেলাইছে।
হ্যাঁ, এই দুইটা কিন্তু দেখতে সেম দেখা যায় না ভাই, সেম হলে এটার মধ্যে কাহিনী আছে একটা, এটার মধ্যে একটা লুকায়িত সাপ আছে।
ওকে, দুইটা তো সেমই। কি কাহিনী? আচ্ছা আচ্ছা,
এই সাপের হাতে এখানে হাত দিলে আস্তে করে নিচে হেলান সিস্টেম হয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা, তখন এটা
অনেক বাচ্চা খাইতে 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 ঘুমায় গেছে, বাচ্চার মা খাওয়াইতেছে, ঘুমাইতেছে, খাওয়াইতেছে, ঘুমাইতেছে, খাওয়াইতেছে, সেটা হলো এটা ঘুমাইবো আর খাওয়াইবো।
ঘুমায় যায়। ওকে ওকে ওকে, হুম,
এটারও দুইটা ট্রে, ঠিক আছে, এই যে
এইটার ভেতরে দুইটা করে ট্রে আছে, একটা ট্রে ময়লা আর একটা ট্রে ইউজ।
হ্যাঁ, এই যে দুইটা ট্রে, হ্যাঁ ঠিক আছে। এই যে চাইলে ট্রে এখান থেকে খুলতে পারবে এবং উপরে উঠে রাখতে পারবে।
ওকে, এই দেখেন বাচ্চার দুই পাশে দুই পা দিয়ে দিবে, মাঝখানে কিন্তু দেখেন একটু গ্যাপ করা আছে যাতে বসতে সুবিধা হয়।
হ্যাঁ, আবার এই যে শোল্ডার বেল্ট আছে, সফট লেদার টাইপ শিপ, চাইলে ছোট্ট করে ইউজ হলো না, ছোট্ট করে যে কোনো জায়গায় এই যে ভাঁজ করে এই যে কর্নারের মধ্যে রেখে দিতে পারবে, ঠিক আছে।
ওকে, হুম, গুড,
এটা আবার চাইলে দুই তিন স্টেপে ইউজ করতে পারবে, ঠিক আছে। এই যে দেখেন, এই এতটুকু খুলে ফেলবেন, ক্লিপটা খুলে ফেলে এতটুকু হয়ে যাবে তখন, এই যে এতটুকু হবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
আবার এটা খুলে ফেলবেন, এতটুকু হয়ে যাবে। তিনটে স্টেপে ইউজ করা যাবে। হাই চেয়ার কেউ ছোট স্টেপে ইউজ করে না। এই দুইটা সেম জিনিস, এটা হেলানো যায়, হেলানো যায় না, ডিফারেন্স হচ্ছে এটাই।
হুম, ওকে
হেলানো যেটা যায় সেটার দাম হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, হেলানো যেটা না যায় সেটা হচ্ছে ছ হাজার দুশো টাকা।
ওকে
অনেকেই ভিডিওটা পুরাতন হয়ে যাবে, এক বছর পরাই সেই দামে নিতে চাইবেন, আল্লাহর হস্তে এই দামে এক বছর পর হবে না, সর্বোচ্চ এক থেকে দুই মাস আমার স্টক থাকবে বা তিন মাস থাকবে, কুরবানির পর পর পর্যন্ত এটা থাকবে, ঠিক আছে।
ওকে,
অনেকে আবার আগামী বছর আইসা চাবেন, হ্যাঁ ভিডিওটা দেখে নেবেন যে কবে ছাড়ছে, আপলোড করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই মালটা কিন্তু কত ছোট হয়ে গেছে দেখছেন, একদম ছোট হয়ে গেছে।
হুম হুম,
এই মালটাকে কিন্তু আবার চাইলে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এবং দেখছেন মালটার কি পাইপ দেন, দেন পাইপটা আপনারা দেন, এই যে এটা আগে খুলি, পাইপটা কি দেখছেন, এটার কি মোটা পাইপ দেখছেন, বিমানের পুরা সিট।
আরে বাবা, এই সর্বনাশ। হ্যাঁ, এটা তো বিমানের পুরো একটা সিট মনে হইতেছে।
একটা বাচ্চা যদি বিশ বছরেরও হয় তারপর এটার মধ্যে বসাতে পারবো।
বিশ বছরে তো আপনার মতো বাবু হয়ে যাবে আপনি।
হ্যাঁ ভাই, আমি ওটার মধ্যে বইতে পারুম।
আচ্ছা,
কত কোয়ালিটিফুল, এটা খুবই কোয়ালিটিফুল। এবং শোল্ডার বেল্ট আছে সাইজে বড়। অনেকে যাদের বড় বাচ্চা আছে না, যে বড় বাচ্চা ডাইনিং স্পেসে খাইতে চাইতেছে না বা পড়তে চাইতেছে না, তখন কি করবেন, তখন এটা দিয়ে দিবেন।
হুম হুম হুম, কিংবা অনেকের আছে স্পেশাল চাইল্ড, তাদের জন্য কিন্তু এগুলা দরকার পড়ে।
স্পেশাল চাইল্ড, জি জি, স্পেশাল চাইল্ডের জন্য এটা এটা ছোট্ট করে ভাঁজ করে রাখা যায়। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটার মধ্যে চাকা আছে এবং এসএস এর মোটা পাইপের।
এই যে দেখেন পাইপ, পাইপটা কি মোটা, মানে এই রকম মোটা।
অন্যান্য হাই চেয়ারগুলো তো অনেক মোটা, দেখছেন কি মোটা, এরকম মোটা। এটা যেদিক দিয়ে যাবে ওদিক দিয়ে আমার শান্তিতে যাবে, ঠিক আছে।
ওকে,
এই যে চাইলে এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে, এই দেখছেন, এই যে
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, বাহ চমৎকার তো, এটা তো পুরা নাসা প্রযুক্তির জিনিস ভাই।
নাসা প্রযুক্তির জিনিস। আবার এটার ডাইনিং স্পেসটা কি বিশাল ডাইনিং স্পেস, দেন এক হাত আর এক দিকটা দেড় হাত, দেন কত বড়।
ওকে, এক হাত, বাহ এটাও ডাবল,
এটাও ডাবল। দেখাই আগে কত বড় ডাইনিং স্পেস, ছয় ইঞ্চি বড় মিনিমাম,
আগেরটার চাইতে এটা দেখেন কত বড়। ঠিক আছে, ওই ছয় ইঞ্চি যথেষ্ট।
ছয় ইঞ্চি যথেষ্ট। ছয় ইঞ্চি দিয়েই এখন মনে করেন কাজ চলতেছে সব জায়গায়, ঠিক আছে।
আপনার আপনার ছয় ইঞ্চিটা তো ঠিক নাকি?
হ্যাঁ আমার ছয় ইঞ্চি না, আমার একটু বড় আছে, এই যে এক ফুট।
আপনার আইফোনটার কথা কইতেছি।
আইফোন তো আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন কত বড়।
ওকে, হ্যাঁ,
তো যারা এটা নেবেন এটার দাম হচ্ছে মাত্র সাত হাজার আটশত পঞ্চাশ টাকা।
সাত হাজার আটশো পঞ্চাশ। আবার আবার একটু আমগো দিকে ঘুরাই দেন।
এই কালারটা নিলে, এই যে দেখেন এই কালারটা নিলে, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, এগুলো আঠারোর উপর দাম, আঠারোর উপরে দাম।
ওকে ওকে, আটের উপরে দাম।
এই কালারটা স্পেশাল আর কি, আমাদের অনেকগুলো চলে আসছিল তো স্টক ক্লিয়ার করার জন্য এই কালারটা আট হাজার আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ওকে, অর্ডার করার প্রসেসটা আমরা এখন আবার জানতে চাই।
অর্ডার করার পর হচ্ছে আমাদের Imo WhatsApp নাম্বার আছে, Imo WhatsApp নাম্বার অর্ডার করে দেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, অবশ্যই তিন হাজার টাকার উপরে কেনাকাটা করলে, মানে হাই চেয়ার কিনলে আর কি।
ওকে, তো আজকে এখানে আমরা বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।